আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আমাকে ইমানে মুজাম্মালটা বলবেন?
হ্যাঁ, নিশ্চয়, কেন বলবো না। ইমানে মুজাম্মাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। এবার আসুন ইমানে মুজম্মালের অর্থ। আমি ঈমান আনিলাম সর্বমহান সুন্দর নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার প্রতি এবং তার সমস্ত হুকুম মেনে নিলাম।
হ্যাঁ, এখন আমি বলতেছি হচ্ছে কিনা দেখেন। ইমানে মুজাম্মাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। হাই বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।